যে ব্যস্ততা থাকে তার মধ্যে দিয়ে এমএলএ সাহেব এই আমাদের যে এই চেষ্টাটা এটা উনি সাহায্য করেছেন এবং লোকাল আমরা সাপোর্টও খুব পেয়েছি। জায়গা যার তিনি এটা এগিয়ে এসছেন এবং পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সবাই সাহায্য করেছেন, বিডিও সাহেবও রয়েছেন। তা আমি আশা করছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর এখানে জায়গা রয়েছে, গাড়ি পার্কিংয়ের যেমন সুবিধা হবে, এখানে বাথরুম থেকে শুরু করে জল সমস্ত কিছু ব্যবস্থা থাকবে। তো যানজটের দিক থেকে আমার মনে হচ্ছে আগামী দিন আগামীকালেই আপনারা খুব ভালো ফিডব্যাক নিশ্চয়ই পাবেন এবং সেটা আপনাদের তরফ থেকে আমরা আবার জানতে পারবো।
স্যার
এটা শুধুমাত্র কি দুদিনের জন্যই স্যার?
হ্যাঁ, আপাতত এই মেলাটা শুরু হলো তিন দিনের, তিন দিনের না, তিন দিনের জন্য রাখা
এটা শুধু।
স্যার পশ্চিমবাংলায় প্রথমবার ল্যাংচা মেলা।
হলো। হ্যাঁ, শক্তিগড় আপনারা যেহেতু জানেন এত বিখ্যাত, ওই কারণে প্রতি বছর একটা প্রচুর লোক মানে এখানকার ল্যাংচার স্বাদ নেওয়ার জন্য আসেন। এই বছর আশা করি ওনাদেরও এই উদ্যোগটা ভালো লাগবে।
মেলা করার একটাই কারণ, আপনারা সকলে জানেন যে আগামীকাল একুশে জুলাই আমাদের ঐতিহাসিক মেগা প্রোগ্রাম। তো বিভিন্ন জেলা থেকে এই রাস্তা দিয়ে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বিভিন্ন জেলা থেকে এই রাস্তা দিয়ে হাজারো হাজারো যাত্রী মানে বাস নিয়ে এখানে তারা একুশে জুলাই ধর্মতলায় সবাই যায়। তো স্বভাবতই যখন তারা ফেরেন, প্রতি বছর এখানে একটা ব্যাপক যানজট হয় শক্তিগড়ে বাজারতে। এবছর আবার এনএইচে কাজ চলছে, সেহেতু সেহেতু যানজটটা আরও বেড়ে গেছে, বেড়ে যাবে। তাদের কথা মাথায় রেখে এবং ল্যাংচা বাজারকে টিকিয়ে রাখার জন্য আমরা এক ছাতার তলায় এখানে প্রায় পঞ্চাশটি দোকান, আমরা ল্যাংচা বাজারের সমস্ত ব্যবসায়ীরা তারা এখানে এক ছাতার তলায় এনেছি এবং জেলা প্রশাসনের উদ্যোগে আমরা সমস্ত বাস যারা বিয়ের থেকে, যারা ধর্মতলা থেকে, যারা কলকাতা থেকে যারা বাড়ি ফিরবেন, প্রত্যেকেই চায় যে শক্তিগড়ের ল্যাংচার স্বাদ গ্রহণ করতে এবং পরিবারের জন্যও নিয়ে যেতে। আমরা সেটাকে মাথায় রেখে, ব্যবসাদারদের কথা মাথায় রেখে এবং এনেই জাতীয় সড়ক যাতে যানজট না হয় সেটা মাথায় রেখে আমরা এখানে একটি বড় জায়গা পেয়েছি এখানে, যেটা আমাদের যিনি আমাদের বাপি সাঁই, তিনি আমাদের দিয়ে আমাদের সহযোগিতা করেছেন এই জায়গাটি। এবং এখানে সমস্ত ল্যাংচার দোকানকে এনে তাদের যেমন বেচাকেনা খুব সুন্দরভাবে হবে, তেমনি আমাদের জাতীয় সড়কটা যানজট মুক্ত হবে। এইটা আমাদের জেলা পুলিশ, শক্তিগড় থানা, আমার পঞ্চায়েত সমিতি, আমার ব্লক, আমার পঞ্চায়েত সকলের সহযোগিতা এবং ল্যাংচা বাজারের সকল ব্যবসাদারের সহযোগিতা এটা করতে পারি।
এটা কি প্রত্যেক বছর প্রত্যেক বছর হবে?
এটা আশা করবো এবছর ফিডব্যাক আমরা ভালো পাবো। আমরা চাইবো যে আমরা প্রতি বছরই যানজট মুক্ত করার জন্য এটা আমরা করে যাবো। প্রতি বছরই যেহেতু আমাদের একুশে জুলাই, তাই আমরা এটা করবো আরও সুন্দর করে করে। এবছর প্রথম যেহেতু আমরা সুন্দর করে করবো তিন দিনের এই মেলা।
এতে ব্যবসায়ীদের উন্নতি তো হবে, ব্যবসায়ীদের উন্নতি তো হবে।
বিরোধীরা বিরোধীদের কথা বলতে দিন, বিরোধীরা বিরোধীদের কথা বলবে, তারা বিরোধিতা করার জন্যই বলে যে আমাদের শোক কি উৎসব, আগামীকাল যখন কলকাতা স্তব্ধ হয়ে যাবে তখন তারা বলবে।